নমস্কার বন্ধুরা, Sima'r Ranna Ghar-এ সবাইকে স্বাগত। আপনাদের সাথে আজকে আমি একটা আমের ফিরনি শেয়ার করব। অনেক দিন ধরে আমের ফিরনি দেবো দেবো করে আমের সিজন শেষই হয়ে যাচ্ছে। যা হোক, হিমসাগর দিয়ে দেবো ভেবেছিলাম, সেটা হয়ে ওঠেনি, একটা প্রবলেম পড়েছিলাম, এই জন্য আমি এখন ফুল রান্নার ভিডিও দিতে পারছি না। যাই হোক, আমি এখন এই আমটা দিয়েই বানাবো, কিন্তু এই আমটা কিন্তু হিমসাগর আমের থেকে কোনো দিকেই কম নয়, প্রচুর মিষ্টি, মানে এত মিষ্টি। আর আমি কিন্তু আম প্রেমিক, মানে কোনো ফলের প্রতি আমার কোনো আকর্ষণ নেই, কিন্তু আমের প্রতি আমার বিশাল একটা আকর্ষণ। তা দেখুন, আমি 1 লিটার দুধ নিয়ে নিয়েছি, একটা আম, ওদিকে 100 গ্রাম গোবিন্দভোগ চাল, কাজু, আমান বাদাম। আমার কিন্তু 1 কেজি দুধে হবে না, আমি 100 গ্রাম চাল দিয়ে বানাবো, আমার 1.5 কেজি দুধ লাগবে। যাই হোক, এখন আমি মূল রান্নাটা শুরু করব। আগে চালটা আমি ধুয়ে নেব ফ্রেশ করে, কেননা এখন ধুতে হয়। দেখুন, চালটা আমি ধুয়ে টুয়ে নিয়েছি। এদিকে আমটাও আমি ক্যামেরার পিছনে কেটে নিয়েছি কিউব করে। এখন আমি আমের গোবিন্দ চালের মধ্যে মোটামুটি 200 গ্রাম দুধ দিয়ে ভিজিয়ে দেবো। আর এদিকে চালের সাথে কাজুটাও দিয়ে দিচ্ছি। আপনারা যদি কেউ এইভাবে বানিয়ে খেয়ে থাকেন প্লিজ কমেন্ট করবেন। আপনারা দেশে বা বিদেশে যেখান থেকেই দেখেন না কেন প্লিজ কমেন্ট করবেন। এটা কিন্তু আমি এখন 5 মিনিট রেস্টে রেখে দেবো। দেখুন, 5 মিনিট পর ফিরে আসলাম। এদিকে কিন্তু আমি 1 কেজি দুধ জাল দিয়ে দেখুন কতটা ঘন করে নিয়েছি, একদম লালচে কালার হয়ে গেছে। এখন আমি চাল, দুধ আর কাজুটা একসাথে একটা স্মুথলি পেস্ট তৈরি করে নেব। দেখুন, করে নিয়েছি। এদিকে এখন আমি ওই জারের মধ্যেই আমটাও একটা পিউরি তৈরি করে নেব। দেখুন, একটা বোলের মধ্যে ঢেলে দিলাম। এদিকে আমগুলো আমি সেম প্রসেসে আমের দানাটা রেখে দিলাম। এখানে আমটা কিন্তু অনেকটা বড় ছিল, আপনারা চাইলে দুটো আমও অ্যাড করতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি একটাই করেছি। এই দেখুন, আমের পিউরিটা দেখুন একদম স্মুথ হয়েছে। এখন আমরা মূল রান্নায় চলে যাচ্ছি। দুধটা আবার একটু ফুটিয়ে নিচ্ছি। আমি কিন্তু আলাদা করে আবার একটু দুধ রেখে দিয়েছি, যদি আমার লাগে আমি কিন্তু এটা কাজে লাগাবো। আপনারা যদি 50 গ্রাম চাল দিয়ে বানান তাহলে কিন্তু দুধ কম লাগবে, আর 100 গ্রাম চাল দিয়ে বানালে কিন্তু 1 লিটারের বেশি দুধ লাগবে। এবার কম বেশি আপনাদের ওপর সব কিছু।
দেখুন দুধটা কিন্তু দেখতেই বুঝতে পারছেন দুধটা কতটা ঘন। এখন আমি চাল, কাজু, দুধ যে একসাথে একটা পেস্ট তৈরি করেছি ওটা আমি আস্তে আস্তে দেব। আর আপনারা কিন্তু অনবরত নাড়বেন, না হলে কিন্তু এটা দলা হয়ে যাবে, আবার নিচেও লেগে যেতে পারে। দেখুন কি সুন্দর প্রসেসটা হয়েছে দেখুন। এটা তো আমার বাড়িতে সবাই ভালোবাসে খুব। আর এটা কিন্তু রান্নার পরে ঠান্ডা করে ফ্রিজে রেখে দিতে হবে। ফ্রিজ থেকে বের করে কেউ আসলে, গেস্ট আসলে দিতে পারেন, নিজেরাও খাওয়ার লাস্ট পাতে খেতে পারেন। এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। এই যে আমটা আমি 2 থেকে 3 মিনিট একটু জাল করে নেব। আপনারা এটা নাও করতে পারেন, তাও করে নিচ্ছি যদি দুধটা কেটে যায়। কিন্তু আমটা কিন্তু প্রচুর মিষ্টি, তাও একটু করে নিলাম। আর এদিকে চিনি দিয়ে দিচ্ছি 200 গ্রামের মতো। মনে হয় আর একটু চিনি লাগবে। আপনারা চাইলে মিষ্টি দিয়ে বানাতে পারেন, বাতাসা দিয়েও বানাতে পারেন। আমি কিন্তু চিনি দিয়েই বানাচ্ছি। আমি 2 থেকে 3 মিনিট চিনির সাথে আমটা জাল করে নিয়েছি। আর ওদিকে ওইটা কিন্তু হচ্ছে। মোটামুটি এটা হয়ে গেছে। আর এদিকে দেখুন এটাও কিন্তু হয়ে গেছে। এখন কিন্তু আমের পিউরিটা আমি এর মধ্যে অ্যাড করব। একদম ঘন হয়ে এসছে। ওর মধ্যে কিন্তু আমার মনে হচ্ছে আর একটু দুধও দিতে হবে। এখন আমি ওটা দিয়ে দেবো। দেখুন আমি অ্যাড করে দিচ্ছি সামান্য একটু নুন। নুনটা একটু স্বাদের জন্য দিচ্ছি, আপনারা না চাইলে নাও দিতে পারেন। আমি কিন্তু ক্যামেরার পেছনে আমি দুধ দিয়েছি, মোটামুটি 500-র মতো দুধ আবার জাল করে ঘন করে আমি কিন্তু এর সাথে অ্যাড করেছি, কেন একদম ঘন হয়ে গেছিলো। ঠান্ডা হলে এটা আরও জমে যাবে, সেই জন্য মোটামুটি সব কিছু মিলিয়ে আবারও বলছি আমার 1.5 লিটার দুধ লেগেছে। আমার কিন্তু রান্নাটা প্রায় রেডি, আপনারা দেখতেই পাচ্ছেন একদম পুরো রেডি। আপনারাই কমেন্টে বলবেন এটা খেতে কেমন টেস্টি হবে। যেহেতু চাল বাটাটা আছে, তারপর কাজুটা আছে, এমনিতেই ঘন হয়ে যায়, সেই কারণে দুধ দিয়ে দিয়েছি। এবার আমি একটা বোলের মধ্যে ঢেলে নিয়েছি সুন্দর করে দেখুন। এখন আমি উপরে একটু ড্রাই ফ্রুট ছড়িয়ে দেবো, আমান বাদাম আর কিশমিশ।
এটা আমি একটু ডেকোরেশন করলাম সামান্য। এটা এখন ঠান্ডা হবে, তারপর আমি ফ্রিজে রেখে দেব, তারপর আমি সবাইকে সার্ভ করব। দেখুন দেখতে কি ভালো লাগছে। এবার আবার আমি একটু আমের ফালি করে রেখেছি, একটু সাইডে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। আম একদম শেষের দিকে। অবশ্য বাড়িতে বানিয়ে খাবেন, সবাইকে খাওয়াবেন, কেউ আসলে বাড়িতে বানিয়ে। এটা কিন্তু বানানো খুব একটা কঠিন নয়, একটু রেডি করতে যতটুকু সময় এটুকুই। তাহলে এখানে আমি শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন ভিডিও নিয়ে।